আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে তিতাস গ্যাসের একটা কার্ড। আমরা যারা বাড়িতে এই কার্ড রিচার্জ করে আমাদের যে গ্যাসের যে মিটারটি আছে মিটারটির সাথে অ্যাডজাস্ট করতে পারি না, তাদের জন্য এই ভিডিওটি। আমরা কিভাবে এই কার্ড রিচার্জ করব এবং কিভাবে আমরা এই কার্ড আবার আমাদের যে গ্যাসের মিটার থাকে সেই মিটারে আমরা কিভাবে ট্রান্সফার করব। তো একদম সহজ নিয়ম, আপনারা ভিডিওটি দেখলেই কিন্তু খুব সহজেই বিষয়টি বুঝতে পারবেন কিভাবে আপনারা রিচার্জ করবেন সেটি আগে আপনাদেরকে বলে দেই। এই কার্ড কিন্তু আপনারা বিকাশ বা রকেট দিয়ে রিচার্জ করতে পারবেন না। এই কার্ডটি রিচার্জ করার জন্য আপনাকে অবশ্যই কোনো তিতাস এজেন্ট দোকানে যেতে হবে, যেখানে শুধুমাত্র আপনি এই কার্ডটি দিয়ে দেবেন আর কত টাকা রিচার্জ করতে চান টাকাটি দিয়ে দিলে কিন্তু তারা আপনাদেরকে রিচার্জ করে দেবে। তো এই কার্ডে আপনার কোনো কিছুই করতে হবে না। রিচার্জ করা শেষ হয়ে গেলে আপনারা আপনাদের মিটারে গিয়ে কাজ করবেন। আর মিটারে গিয়ে কিভাবে কাজ করবেন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি।
আমরা চলে আসলাম আমাদের গ্যাসের যে মিটার আছে মিটারের কাছে। আমাদের প্রত্যেকটি মিটারে কিন্তু দুইটা বাটন আপনারা দেখতে পারবেন, একটা হলো বাটন এ, একটা হলো বি। তো আমাদের মূলত কাজ হচ্ছে এ বাটনে আমাদের এই এখন কার্ড রিচার্জ করব। রিচার্জ করার আগে আপনাদেরকে আমি বলে রাখি যে এইখানে কিন্তু আপনারা আগে আপনাদের মিটারের যে কতটুকু পয়েন্ট আছে সেটা আগে দেখে নেবেন। এখানে আমার মিটারের পয়েন্ট আছে two point three three one. তো আপনাদের যে পয়েন্ট আছে অবশ্যই আপনারা পয়েন্টটা দেখে নেবেন। পয়েন্ট দেখে নেওয়ার পরে আপনাদের এ বাটন যে আছে এই এ বাটনে কাজ, এ বাটনে আপনারা দুইবার অথবা কোনো কোনো ক্ষেত্রে তিনবার চাপ দিতে হবে। মনে রাখবেন এক সেকেন্ডের বেশি সময় ধরে চাপ দিতে হবে। আমি এখানে চাপ দিচ্ছি একবার, দুইবার, তিনবার। তিনবার চাপ দেওয়ার পরে এখানে কিন্তু ইন কার্ড অপশন চলে আসবে। এখানে শুধু ইন লেখা চলে আসছে। আমি এখানে ইন কার্ড লেখা চলে আসার পরে আমরা এই কার্ডটি এখানে ধরবো এইভাবে। তো আমরা যদি এখন একটু ফলো করি, আমাদের কিন্তু এইখানে অনেকটা বেড়ে গেছে। আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি এখন আমার আগে ছিল দুই, এখন কিন্তু আঠারো পয়েন্ট এইট থ্রি হয়ে গেছে। সো একদম সিম্পল, আপনারা ঠিক সেমভাবে কিন্তু এইভাবে রিচার্জ করতে পারবেন। তবে মনে রাখবেন এই কার্ডটি নিয়ে আপনার যে কোনো তিতাস এজেন্ট এর দোকানে যেতে হবে, সেখানে গেলেই আপনাকে রিচার্জ করে দেবে। আপনারা যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করতে পারবেন এবং তারপরে কিন্তু ঠিক এইভাবে আপনারা আপনাদের যে মিটার আছে মিটারে কিন্তু রিচার্জ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করে দিবেন, আর পরবর্তীতে কোনো ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।